আমরা এনে যাই, এনে যাই, এনে যাই, এনে যাই, এনে যাই। সবাই উপরে উঠছে, গাড়ি আটকাইতে পারতেছে না। বরাম ভাই, বরাম বরাম।
কি অবস্থা ভাইয়া?
তাদের যে অবস্থান, তাদের যে দাবি, দেখতেছেন পুলিশ সড়কের
থেকে বুঝিয়ে বুঝিয়ে তাদেরকে সামনের দিকে পাঠিয়ে দিচ্ছে, যাতে করে
না রাখা হয়।
চেষ্টায় তারা চালাচ্ছেন।
নেওয়া হবে।
রয়েছি কারওয়ান বাজার থেকে আমি
এখন
দেখানোর চেষ্টা করছি। আসলে মালয়েশিয়া যেতে ইচ্ছুক সকাল থেকেই কারওয়ান বাজারে
দেশের ক্ষতি কেন কিভাবে আমরা দেশের ক্ষতি করছি? আমরা বিদেশ গেলে দেশের উন্নতি হবো, আর এখন ওনারা বলছে আমরা দেশের ক্ষতি করছি।
চেক শার্ট, সাদা চেক শার্ট,
আর আমরা রেমিটেন্স আর ওনারা বলছে দেশের ক্ষতি করতেছি। যে জায়গায় বাংলাদেশ বলে, আবার ওনাদের বলে রেমিটেন্স সারা বাংলাদেশ অচল। আমরা সকল প্রবাসী ভাইদেরকে জানিয়ে দেবো রেমিটেন্স বন্ধ করে দেবে। আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয়, আমাদের রেমিটেন্স দিয়ে সারা বাংলাদেশ চলে। ওনারা বলে যে প্রবাসীদের ভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে,
আবেদন করেছিলাম, আবেদনের সময় অসংখ্য পুলিশ আমাদেরকে দেয় না। এখন দেখা যায় যে কারণ বাজার মেট্রো রেল স্টেশন থেকে আমাদেরকে পাল্টা করে রেখেছে, আমরা বিচার পাই নাই।
প্রবাসীদের লাঠিচার্জ করা হয়, এয়ারপোর্টে প্রবাসীদের মারধর করে রক্তাক্ত করা হয়, রাস্তা প্রবাসীদের মারধর করে রক্তাক্ত করা হয়।
কেন বিচার পাবো না? আমাদের একটা দাবি, আমাদের প্রবাসীদের টাকা ফেরত চাই।
কেন কেন আমাদের কি দোষ? আমরা টাকা দিচ্ছি, আমাদের বৈধ টাকা, আমাদের কোনো দালালি টাকা না, কোনো দালালি করে না। আমরা টাকা পয়সা এজেন্সির মাধ্যমে দিচ্ছি না। আমাদের কেন এই বিচার করা হয় না? মন্ত্রণালয় আমরা বারবার গেছি, মন্ত্রণালয় থেকে আমাদের কোনো আশ্বাস দেয় না, বারবার আমাদের ঘুরায়, দিনের পর দিন দিচ্ছে, মাসের পর মাস দিচ্ছে।
আসসালামু আলাইকুম। যে প্রবাসী আমরা যাইতে পারি না, যে প্রবাসী 18,000 লোক, তাদের আমরা একটা নির্দিষ্ট আমরা আশ্বাস চাই। এই আশ্বাসের বিনিময়ে আমরা যেন সম্পূর্ণ টাকা ফেরত না দিতে পারলে আমরা যেন বিদেশ যেতে পারি, এটা সঠিক একটা।
আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে দাঁড়াইছিলাম রাস্তায়। প্রশাসন কেন আমাদের বাধা দিল আমি জানতে চাই। আমরা জানতে চাই, আজকে যদি আপনাদের মায়ের পেটের রক্তের ভাই হতাম আপনারা কি করতেন? আমরা ন্যায্য অধিকার নিয়ে দাঁড়াইছি। আজ থেকে 7 মাস হলো আমাদের একটার পর একটা আশ্বস্ত করা হচ্ছে, দিনের পর দিন দেওয়া হচ্ছে, আমাদের নাকি নিয়ে যাবে। কিন্তু আমরা বাড়ি ভিটা বিক্রি করে সুদের উপর টাকা নিয়ে 6 থেকে 7 লক্ষ টাকা আমরা দিয়েছি, আমরা বাড়ি ফিরতে পারি না। আমাদের তো 2 মাস 3 মাস 5 মাস সময় ওয়েট করার মতো সুযোগ নাই। আমরা বলতে চাই প্রশাসন ভাইদের অনুরোধ করতে চাই, ভাই আপনাদের ছোট ভাইয়ের নজরে দেখেন আমরা কি অপরাধ করেছি। আমরা তো আজকে আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য রাস্তায় রয়েছি। কেন আপনারা আমাদের লাঠিচার্জ করতেছেন? কেন আপনারা আমাদের মাইকটা ছিঁড়ে ফেললেন? আমাদের কাছে কেন আপনারা ব্যাঘাত ঘটাচ্ছেন? আমরা জানতে চাই। আমরা তো কোনো দোষ করি নাই। আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য, দেশবাসীকে জানান দেওয়ার জন্য, উপদেষ্টাদের জানান দেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছি। কেন আপনারা আমাদের ধাক্কা দিলেন? আমাদের এক ভাই আঘাত পেয়েছে, বুকে লেগেছে। কেন এমন ঘটনা ঘটবে? কেন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে? আমরা পূর্বে দেখেছি আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে তারা এরকম দমন পীড়ন করছিল। আমরা কি আবার সেই ফ্যাসিস্ট আমলে চলে যাচ্ছি? আমরা কেন বাক স্বাধীনতা পাচ্ছি না? আমরা কেন ন্যায্য অধিকার সবার কাছে তুলে ধরতে পারবো না? আমরা বলতে চাই প্রশাসন ভাইদের, আমরা তো কোনো অপরাধ করি নাই ভাই। আমাদের চোখে মুখের দিকে তাকান, আমাদের কি অবস্থা, সবার চোখ মুখ শুকিয়ে গেছে। আমরা তো ভুক্তভোগী ভাই, আমরা তো মারামারি করতে আসি নাই, কোনো গাড়ি ঘোড়া ভাঙতে আসি নাই। তাহলে আমাদের কেন বাধা দেওয়া হচ্ছে? আমাদের কেন ঠেলা দেওয়া হচ্ছে? আমাদের কাজে বাধাগ্রস্ত করা হচ্ছে, আমাদের মাইক ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা প্রোগ্রাম করবো কি করে? আমরা ভাই পরিষ্কার করে বলতে চাই আইন শৃঙ্খলা বাহিনীকে, আপনারা আমাদের সহযোগিতা করুন। আপনারা আমার ভাই, আপনারা আমাদের বড় ভাই, আপনারা আমাদের বড় ভাই, আপনারা আমাদের ছোট ভাইয়ের নজরে দেখুন, দেখবেন আমরা সমাধান সহজেই পেয়ে যাব। আমি প্রশাসন ভাইদের বলতে চাই, আপনারা যদি এই ছোট ভাইদের পাশে দাঁড়ান, আমরা 10 দিনের মধ্যে সমাধান পাবো ইনশাল্লাহ। আমরা কোনো অন্যায় করি নাই। আমরা গত 7 মাস ধরে ভুক্তভোগী। আপনারা জানেন গত 31শে মে 2024 সালে বাংলাদেশের সিন্ডিকেটের কারণে আমরা 25 থেকে 30 হাজারের মতো শ্রমিক যাদের ভিসা হয়েছে আমরা মালয়েশিয়া যেতে পারি নাই। এটা প্রথমে সরকার থেকে বলা হয়েছিল এর সংখ্যা 34,000, পরবর্তীতে এটা কমিয়ে নিয়ে এসেছিল 20,000। তো আমরা বলতে চাই, আমরা কি অপরাধ করেছি? আমরা তো মালয়েশিয়াতে যেতে চেয়েছিলাম দেশের উন্নয়নের জন্য, আমরা তো মালয়েশিয়াতে যেতে চেয়েছিলাম পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা তো কোনো অপরাধ করি নাই। এটাই যদি আমাদের অপরাধ হয় তাহলে আপনারা আমাদের ক্রসফায়ার করে মেরে ফেলুন। আমরা তো চেয়েছিলাম বিদেশে যেতে, দেশের জন্য কিছু করতে, দেশ যেন উন্নত হয়, পরিবার যেন স্বচ্ছভাবে চলে। আমরা তো এতটুকুই চেয়েছিলাম, আমরা তো বেশি কিছু চাই নাই। তাহলে আমাদের কোন পাপের সাজা দেওয়া হচ্ছে আমি জানতে চাই সরকারের কাছে। আপনারা জানেন, গত কয়েক মাস আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার বাংলাদেশ সফর করেছেন। তিনি বাংলাদেশে এসে প্রতিশ্রুতি দিয়ে গেছেন যারা যেতে পারে নাই তাদেরকে তারা নিয়ে যাবে। কিন্তু বাংলাদেশ সরকার কেন ব্যর্থ হচ্ছে, কেন ব্যর্থ হচ্ছে আমি জানতে চাই।
কে বোম ধরছে কে ধরে নাই এত কিছুর দরকার নাই ভাই, তোরটা তুই ঠিক রাখ।
তারা কেন প্রসেসিং করতে পারছে না নিয়ে যাওয়ার জন্য?
আর উপরে হেডলাইন কাটা যাইতেছে।
আমার একটা প্রশ্ন সরকারের কাছে, সরকারের ক্ষমতা বেশি না সিন্ডিকেটের ক্ষমতা বেশি? এটা সরকার আমাদের উত্তর দিবে। এক কথা, যখন আমরা পুলিশের কাছে যাই আমাদের টাকা উদ্ধার করার জন্য, পুলিশ ভাই আমরা রাগ করবেন না, তখন আপনাদের কোনো অগ্রগতি আমরা দেখছি না। এখন আমরা রাস্তা সাধারণ ভুক্তভোগী আমরা এখানে আসছি, এখন কেন আমাদেরকে আপনারা তাড়িয়ে দিচ্ছেন? আমরা কোনো রাজনৈতিক সংগঠন না, আমাদের এই বিষয় আছে, মেট আছে, আমরা পড়ালেখা করছি, এখনো পড়ালেখার মধ্যে আছি, আমাদের সংসার চলছে না, এই কারণে পড়ালেখা বাদ দিয়ে আমরা বিদেশে যাওয়ার জন্য আমরা ইচ্ছা পোষণ করছি। আমরা চেয়েছিলাম আমাদের পরিবার স্বচ্ছভাবে চলুক, আমাদের দেশ উন্নত হোক, দেশ উন্নত হলে আমার রাষ্ট্র শক্তিশালী হবে, আমরা এটাই চেয়েছিলাম। যদি আমরা দেশের ভালো চেয়ে আমরা অন্যায় করে থাকি, তাহলে আপনারা কি করেন? আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, আমরা একটা কথাও বলবো না। আপনারা একজনে পুলিশে এক একটা 100 করে গুলি করেন, আমরা এখানে দাঁড়িয়েছি যতক্ষণ আমাদের দাবি আদায় হচ্ছে আমরা এখানে অবস্থান করবো। দরকার পরে আমরা এখানে অনেক ভাই দেখেন কেমন অবস্থার মধ্যে পড়লে কাপড়ের কাপড় নিয়ে বাড়ি থেকে আসে, কারণ আমাদের অনেক বাইরে আছে, টাকাটা এখানে আসতে পারে না শুধু ভাড়ার টাকার জন্য। তাই সরকারের কাছে আবারও দাবি জানাচ্ছি, আপনারা আমাদের এই প্রশ্নের উত্তরটা দিবেন। আপনাদের ক্ষমতা কতটুকু যে এই সিন্ডিকেট ভাঙতে পারেননি। এখন মালয়েশিয়া খোলার একটা আমরা দেখছিলাম, এখন 25টা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। কেন এত সিন্ডিকেট, কেন এত দালাল, কেন এত মানুষ অসহায় হয়ে রাস্তার বুকে পড়ছে? আপনাদের কোনো অগ্রগতি আমরা দেখছি না।
আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই, গত এক মাস ধরে আমরা মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছি। মন্ত্রণালয়ে আমরা এক মাসে 5 থেকে 6 বার গিয়েছি। এই আটকে পড়া 18,000 কর্মীর প্রতিনিধি দল। আমরা বারবার চেষ্টা করেছি আসিফ নজরুল স্যারের সঙ্গে দেখা করার, তার সঙ্গে কথা বলার, কিন্তু সে আমাদের দেখা দেয় নাই। আমরা এক মাস ধরে শৃঙ্খলাভাবে চেষ্টা করেছি আমাদের সমস্যার সমাধান খোঁজার জন্য। আমরা জানি আমরা যখনই আন্দোলন করব ব্লক করব, তখন দেশের ক্ষতি হবে, এটা আমরা চাই না ভাই, কিন্তু আমরা করতে বাধ্য হই। একটা মাস ঘোরার পরেও যখন আমরা কোনো সমাধান পাচ্ছি না, একটার পর একটা ডেট দিচ্ছে, আমাদের দিন যাচ্ছে না, আমরা ঋণের বোঝা মাথায় নিয়ে বাড়ি ফিরতে পারছি না, তখন আমরা এরকম কর্মসূচি পালন করছি। এই সময় একটা কথা খুব
80,000 টাকা বেশি।
আমাদের ভুলেও কাম্য না। আমরা 5 থেকে 6 লক্ষ টাকা দিয়েছি, আপনারা জানেন। এখন যদি সরকার থেকে বলা হয় আপনাদের 5 থেকে 6 লক্ষ টাকা ফেরত দিব, আমরা দিতে চাই না। কেন দিতে চাই না? আমরা 5 থেকে 6 লক্ষ টাকা ঋণ করে সুদের উপর সুদে আমরা এজেন্সিকে দিয়েছি। 6 থেকে 7 মাস আগে, 6 থেকে 7 মাস 6 লক্ষ টাকা 5 লক্ষ টাকা পরিণত হয়েছে। সরকারের কাছে জানতে চাই।